আসসালামু আলাইকুম, আমি Shahan Ahmed Mukto. Welcome to home tutorial B D two thousand. আমার আজকের টিউটোরিয়ালের বিষয় হলো অফিস প্যাকেজ। অফিস প্যাকেজের ভিতরে থাকছে Word, Excel, PowerPoint, Access, data entry, Fox, et cetera. তো গাইস, আমার পরিচয় একটু তুলে ধরা হোক। Greenland computer and technical training centre owner আমি শাহান আহমেদ এবং সিনিয়র শিক্ষক। তা আমার প্রতিষ্ঠানে আমি ঠিক যেভাবে টিচিং দেওয়া হয় ঠিক সেভাবে আপনাদের সামনে আমি microsoft অফিস ওয়ার্ড নিয়ে একটু আলোচনা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি কিছু কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ, যে দশ মিনিটে আপনি অফিস ওয়ার্ডটা আপনার হাতের মুঠো নিয়ে আসবেন। স্টেপ বাই স্টেপ আমার কথাগুলো আপনারা শুনবেন। তো আমি ছোট্ট একটা উদাহরণে আমি আমার কথাটা বোঝাতে চাচ্ছি। ঢাকা ময়মনসিংহ রোড আমরা যদি ধরি, তাহলে হোম থেকে আমরা অ্যাডভান্স পর্যন্ত আমরা এটাকে ধরবো মেনুবার। যেমন home menu, insert menu, page layout menu, reference, mailing, review, view, advance. তো গাইস, আমি হোম মেনুতে আমি যে সাব মেনুগুলা পাই, এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত এটাকে আমরা সাব মেনু বলি। ঠিক ইনসার্টেও একইভাবে এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত যদি যাই, তাহলে এটাকে আমরা সাব মেনু ধরবো। ঠিক পেজ লেআউটে ঠিক একইভাবে যদি এই প্রত্যেকটা আমরা যদি জানি, ঠিক কিভাবে জানি, ঠিক হোমে চলে গেলাম, হোম মেনুতে আমি যে হোমের সাব মেনু যেমন কার্ড, কপি। গাইস আপনারা অনেকেই একটু জানেন, তার মধ্যে আমি যেই কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। যেমন কার্ড, এখানে একটা এক্সটেনশন দেখা যাচ্ছে যে control X, copy, control C, paste. আমি হয়তো তিরিশ থেকে পঁয়ত্রিশটার মধ্যে দুই তিনটা আমি আলোচনা করলাম, বিতে বোল্ড, ইটালি। তা আপনারা এমনভাবে এই জিনিসটা পড়বেন যে আপনার ব্যাখ্যা সহ, যে প্রত্যেকটার ব্যাখ্যা সহ আপনারা পড়বেন, তাহলে কি হবে, আপনার অন্তরের সাথে যখন মিশে যাবে আপনি কখনোই ভুলবেন না। একটা মজার বিষয়, আমার ছাত্রছাত্রীরা বলে স্যার এক মাস প্র্যাকটিস করি নাই ভুলে গেছি। না, এটা হবে না, আপনি ভুলবেন না যদি আপনি এভাবে পড়েন। ঠিক আমার এই কথাটা আপনার কাজে লাগিয়ে দেখেন, ঠিক এভাবে যদি আপনারা পড়ে আপনারা এই শর্টকাটগুলো যদি আপনার অন্তরের মধ্যে ঢুকায় রাখেন, তাহলে আপনি এক ঘন্টার কাজ আপনি বিশ মিনিটেই করা সম্ভব। ঠিক আপনি দেখেন বিতে বোল্ড, আপনি যদি এটা শর্টকাট জানেন তাহলে আপনার মাউস ধরতে হচ্ছে না, কিবোর্ড থেকে আপনি কন্ট্রোল বি দিলেই হচ্ছে। সাপোজ আমি কন্ট্রোল এ দিচ্ছি, কন্ট্রোল বি দিচ্ছি, দেখেন সব গাঢ় হচ্ছে, আবার দিচ্ছি হালকা হচ্ছে। Clear guys? ওকে। তো এখন ঠিক একইভাবে ইনসার্টে যদি যাই, আমি কিন্তু বলছি একটা কথা যে আমরা অনেকেই আমরা অফিস ওয়ার্ড, টুকটাক অফিস ওয়ার্ড, excel সবাই ছোট বড় সবাই কম বেশি জানি। অনেকেই বলে স্যার আমি তো জানি, আমরা একটু ভালোভাবে শিখতে আসছি। তা আমি একটা কথা বলি যে দেখেন, প্রাতিষ্ঠানিক শিক্ষা একটু হলো মানে আপনি জানার থেকেও বেশি, এটা আপনি হ্যাঁ সেটা জানি এই জন্য হয়তো আসছি। তো এই জন্য আমি কথাটা ঠিক ওই ইম্পর্টেন্ট কথাগুলাই, ঠিক ইনসার্টটাও তাই ওই একইভাবে আগে আপনাকে বুঝতে হবে যে আসলে ইনসার্ট কি। ঠিক আমি যে কথাটা বলবো আপনি মানে মনে রাখবেন যে ইনসার্ট মানে আপনি কোনো কিছু বয়ে আনা যায়। সাপোজ যে কোনো কিছু, আগে আপনি বাংলাটা যদি আপনি অন্তরের সাথে ঢুকায় রাখেন, যেমন ইনসার্ট মানে বয়ে আনা যায়, একটা টেবিল দরকার আনতে পারবেন, পিকচার দরকার আনতে পারবেন, ক্লিপার দরকার আনতে পারবেন, শেপ দরকার আনতে পারবেন। আমি উদাহরণস্বরূপ দেখাই, একটা শেপ সাপোজ আমি ক্লিক করলাম, দেখেন একটা শেপ নিয়ে আসছি, কালারটা করতে পারবো আমরা, ক্লিয়ার? আবার আরেকটা দিয়ে আমি বুঝাচ্ছি, একটা শেপ, অনেক শেপ আছে এখানে, আমি শেপ একটা ফুল দিয়ে বুঝাই দিচ্ছি, ক্লিয়ার গাইস? ওকে, এখানে এই একটা শেপের সাথে, যেহেতু এটা শেপ, এই শেপের সাথে আমি আনার সাথে সাথে অনেক ধরনের এখানে অপশন পাচ্ছি, যে এটাকে আমি কালার করা, এটাকে স্টাইল করা, এখানে ইয়া করা, এখানে থ্রি ডি আছে, মানে অনেক কিছু আপনি কি করতে চাচ্ছেন। তো গাইস ঠিক একইভাবে পিকচার লাগবে, আপনি একটা পিকচার ক্লিক দিলেন, একটা পিকচার আমি ইনসার্ট করলে চলে আসলো। ঠিক এই পিকচারকে আপনি কি করবেন, ব্রাইটনেস, কন্ট্রাস্ট, রিকালার, মানে আপনি যা করতে চান ঠিক এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত এই পিকচারকে নিয়ে গবেষণা করতে পারবেন। আপনি একটা সাইডে একটা বর্ডার দিতে পারবেন, মানে সব কিছু এখানে দেখেন আপনি উইথ আছে, উইথে কমে যাবে, এখানে হাইট আছে। ওকে, তা আপনি এভাবে যদি আপনি ইনসার্টের প্রত্যেকটা কমান্ড আপনি ভালোভাবে মানে পড়েন, ভালোভাবে পড়ে আপনি কাজ করেন, আপনি সব কিছু সম্ভব। এরপরে আপনি যদি চান যে না আমি এখানে অর্ডার একটা লেখাকে আমি একটু আর্ট করবো, আমি এটা প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাই, আমি এটাকে বাদ দিয়ে দিই, ছবিটা বাদ দিয়ে দিই, এটা আমি নাম্বারটা আমি একটা ওয়ার্ড আর্ট করে আমি দেখাবো। সাপোজ আমি এটা ওয়ার্ড আর্ট করলাম, ওকে দিলাম, তাহলে ওয়ার্ড আর্ট করে আমাদের মাঝে এটা হয়ে গেল। তো এখন এটাকে আমি যে স্টাইলে করবো ঠিক সেই স্টাইলের রূপ দিল। ওকে গাইস, তো যেটা আমি বলতে চাচ্ছিলাম, তো ঠিক এইভাবে আমরা ইনসার্টের প্রত্যেকটা কমান্ড যদি আমরা ভালোভাবে জানি, আশা করি আমরা মেইন কাজগুলো আমরা করে ফেলতে পারবো। এখানে স্যাম্বল আছে, আপনি যে কোনো প্রতীক দরকার, যেমন এক গুণ, দুই গুণ বা দুই ভাগ, যা দরকার ইত্যাদি ইত্যাদি আপনি পাবেন। এখানে ইকুয়েশন আছে, আপনি বীজগণিতে যে কোনো প্রশ্ন তৈরি করার ক্ষেত্রে আপনি ইকুয়েশনগুলো আপনি কাজে লাগাতে পারবেন। তা আমি মূলত বেসিক যে জিনিসগুলো আপনাদের প্রয়োজন ঠিক সেই জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরছি। এখানে পেজ নাম্বার আছে, যেটা টপে দিবেন না বোটামে দিবেন, আপনি যেখানে দিবেন ঠিক সেটাই সম্ভব গাইস।
তো ঠিক একইভাবে আপনি যদি পেজ লেআউটে যান, আমি কিন্তু বারবার একটা কথাই বলছি যে আপনি প্রথমে বুঝবেন আপনার মেনু বারের পেজ লেআউট কি। এই যেমন আমি বলছি পেজ লেআউট, পেজ সংক্রান্ত বিষয়। আশা করি এই দশ মিনিটের ভিডিওতে আপনি যদি মনোযোগ সহকারে আমার থিম ওয়াইজ কাজ করেন তাহলে আপনি ট্রেনিং সেন্টারে ওয়ার্ড শেখার জন্য যাইতে হবে না। ঠিক একইভাবে যখন আমি এক্সেল আলোচনা করব তখন এক্সেলও আপনি শিখতে যাইতে হবে না। ঠিক এক্সেলে যদি আমি যাই, ঠিক এখানে পেজ লেআউটে গেলাম, এখানে আমরা একটা পেজ বর্ডার দিই, খুব সুন্দর পেজ বর্ডার দিলে এখানে আটের ঘর আছে, এখানে অনেক বর্ডার আছে, তার মধ্যে আপনি চয়েস করলেন একটা বর্ডার, আমি দিয়ে দিলাম, ওকে দিলাম, গাইজ চলে আসলো। ঠিক কম্পিউটার বলে কি, তুমি ঠিক যেখান থেকে এই বর্ডারটা আনছো ঠিক সেখানেই যাও, জাস্ট নান করো, গাইজ চলে গেল। এখানে পেজ কালার, একটা কালার আমার পছন্দ হয়েছে, একটা পেজ কালার দিলাম, ঠিক পেজ কালারে গেলাম, নো কালার আমি দিয়ে দিলাম। তার মানে কি, ওই দেখেন একটা মজার কথা যে আমি ঠিক যেটা যেখান থেকে চাই ঠিক সেখান থেকে বাদ দিব, খুবই মজার জিনিস। এখানে আমি দুইটা কলামে ভাগ করতে চাই, দেখেন এখানে দুইটা কলাম কিন্তু হয়ে গেছে, তাই না গাইস? ওকে, আবার আমি সিঙ্গেল কলামে আমি দিয়ে দিলাম, তাহলে সিঙ্গেল কলাম হয়ে গেল। এখানে সাইজ আপনি পেপার কি করবেন, এ ফোর করবেন না বি ফোর করবেন, সবচেয়ে বেশি লাগে এ ফোর, এ ফোর দিলে এটা এ ফোর হয়ে গেল গাইস। তো এইভাবে আমরা কাজ করতে পারবো। এখানে মার্জিন আপনি টপে কতটুকু দিবেন, বটমে কতটুকু দিবেন, লেফটে কতটুকু দিবেন, সব মানে আপনি একটু ভেবে ভেবে পড়লেই হবে। আপনি মনে করেন মানে ভেবে ভেবে পড়লেই হবে, আর কিছু না গাইস। তা আমরা এই তিনটা অফিস ওয়ার্ডের মধ্যে হোম, ইনসার্ট, পেজ লেআউট যদি কোনো ব্যক্তির জানা থাকে, আশা করি তার আর কিছুই লাগে না। এখন বলতে পারেন রেফারেন্স, মেইলিং, রিভিউ, এই তিনটার মধ্যে দুই থেকে তিন চারটা কমান্ড আছে, সেটা আমি বলবো আপনাদেরকে। একটা কথাই ওই যে বলে যাই, আবারও একটু হোম পেজে না গেলেই না, যে আপনি যদি হোম পেজের কাজ ভালো করে জানেন তাহলে আপনি মনে করেন একটা রচনা লিখবেন, গরু বা ধানের যেটাই হোক, আপনি যদি উপসংহার বা সূচনা যদি আপনি ভালো লিখেন তাহলে কিন্তু টিচার মাঝখানেরটা আপনার পড়লো না, আপনার উপসংহার দেখে কিন্তু সে বলবো ওকে গুড। ঠিক এই কথাটাই। তো এই জন্য আমি এই কথাটা চ্যালেঞ্জ সহিত বলতে চাই যে হোম পেজের কাজ যদি কোনো ব্যক্তি ভালো জানে এবং আজকের কথাগুলো ভালো করে শুনে সে ঠোঁটের আগায় রাখে, শর্টকাট পড়ে রাখে, তাহলে সে দুইটা কাজ ছাড়া, পেজ বর্ডার চারপাশে একটা বর্ডার দেওয়া ছাড়া আর দুই একটা কাজ ছাড়া প্রিন্ট করা পর্যন্ত সে একটা লেটার হোক একটা অ্যাপ্লিকেশন হোক সে বের করে ফেলতে পারবে। শুধুমাত্র এই পেজ লেআউটের একটা বর্ডার অথবা পেজ কালার, একটা ওয়াটারমার্ক, এই দুই একটা কাজ ছাড়া এই হোম পেজ দিয়েই সম্ভব গাইস। তাহলে দেখেন ঠিক হোম পেজটা আমরা অনেকেই এখান থেকে পড়ি, পেস্ট এখানে যায় পড়ি ফাইন, আসলেই না। আপনি ভালোভাবে যদি প্রত্যেকটা পড়ে, আমি যাই করব, আমি যদি কাউকে মারি তাহলে আমি তাকে কাছে যাইতে হবে, তাকে মানে হাত দিতে হবে, তারপরে আমি তাকে মারতে পারবো। ঠিক তাকে কমান্ড করতে হবে যে আমি কাকে মারবো। ঠিক এইখানে আপনি এই লেখাটাকে আপনি দেখেন বড় করবেন, আপনি এখানে একটু সাইজ বড় করে ফেলতেছেন।
এই সাইজ বড় হচ্ছে, তাই না? এখান থেকে আপনি একটু এইটা কালার চেঞ্জ করবেন, এটা দিবেন, মানে আপনি যা করবেন এটা এদিকে করবেন হচ্ছে, এদিকে করবেন হচ্ছে, মানে আপনি যা করবেন এটা স্টাইল চেঞ্জ করবেন। এই যে একটা স্টাইল ছিল আপনার, এখন আরেকটা স্টাইল হয়ে গেছে গাইস। তো ঠিক এইভাবে, তো এইভাবে আমরা সুন্দর মানে হোম পেজ দিয়ে সব করা সম্ভব, শুধু দুইটা কাজ ছাড়া। এরপরে শুধুমাত্র আমরা এটার নাম অফিস বটম, এই কর্নার আমরা দেখতে পাচ্ছি এটা অফিস বটম। এখানে শুধু আমরা প্রিন্টে যাব, জাস্ট আমরা অল দিলে সব প্রিন্ট হবে, কারেন্ট পেজ দিলে চলতি পেজ প্রিন্ট হবে, আর পেজেস দিলে আপনি যদি এক থেকে পঞ্চাশ পর্যন্ত থাকে এক কমা দুই কমা তিন কমা এইভাবে আপনি দিয়ে ওকে দিলে আপনার প্রিন্ট হয়ে যাবে গাইস।